আসসালামু আলাইকুম। কর্ণফুলী সরকারি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাস কার্যক্রমে একাদশ এবং দ্বাদশ শ্রেণী ব্যবসা শিক্ষা বিভাগের সকল শিক্ষার্থী বন্ধুদেরকে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা অনলাইন ক্লাসে স্বাগতম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালো আছো। আজকে তোমাদের আলোচনা করব ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য এই অধ্যায় নিয়ে। তো এই অধ্যায় নিয়ে বেশ তোমার কয়েকদিন বা এক সপ্তাহের বেশি সময় ধরে তোমাদের এটা নিয়ে আলোচনা হচ্ছে না, বা আমি কারণ দ্বিতীয় পত্রের যে বিষয়গুলো ছিল অ্যাসাইনমেন্ট চলতেছে ওগুলো নিয়ে একটু আলোচনা করেছিলাম। তো আজকে আবার তোমাদের যে প্রথম পত্রের যে সূত্রগুলো নিয়ে আলোচনা করছিলাম তৃতীয় অধ্যায়ের অর্থের সময় মূল্য, আশা করি তোমাদের সূত্রগুলো মনে আছে। বিশেষ করে বলবো একাদশ শ্রেণীর স্টুডেন্টদেরকে, কারণ দ্বাদশ শ্রেণীর স্টুডেন্টদের এগুলো করানো হয়েছিল ক্লাসে এবং অনলাইন ক্লাসের মাধ্যমে তোমাদেরকে আবার করানো হয়েছিল। তো আজকে আমি যে নতুন যারা নবীন আমাদের প্রথম বর্ষের স্টুডেন্ট আসো, তোমরা ক্লাসটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদেরকে আমি বলছিলাম প্রতিদিন নতুন নতুন মানে কিছু ইয়া নিয়ে সূত্র সূত্রের অঙ্ক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আজকে আরেকটি নতুন সূত্র নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমরা পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে, সাথে সাথে খাতা কলম নিয়ে ক্লাসগুলা খাতায় নোট করে নেবে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো একটু লক্ষ্য করি আমরা, তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য। তো আশা করি তোমাদের সূত্রগুলা মনে আছে, তারপরে তোমরা এখানে স্ক্রিনের মধ্যে একটু লক্ষ্য করো সূত্রগুলা, ঠিক আছে? যদি একটু লক্ষ্য করো তোমরা পাবে এখানে তোমার পিবি সূত্র, সাধারণ সূত্র আছে, তারপরে যাই পিবির চক্রবৃদ্ধি সূত্র দিলাম, আবার এফবি সাধারণ, এফবি চক্রবৃদ্ধি সূত্র, তারপর কোন মাস কয় মাস পর পর সুদ গণনা করা হলে কি ধরা হবে, কতবার ধরা হবে এম এর মানটা, সেগুলো এখানে লিখে আছে। তারপর নিচে দেখো তোমার বছরের শেষে কিস্তি যদি প্রদান করতে হয় কি কিস্তি দিতে হবে সেই সূত্রটা এখানে নিচে দিয়ে আছে, ঠিক আছে? এরপরে বাকিগুলো এখানে একটু লক্ষ্য করো। হ্যাঁ, যদি বছরে তোমার হচ্ছে যে একাধিকবার সুদ গণনা করা হয়, বছরের শেষে এটাকে একাধিকবার সুদ গণনা করা হয়, সেক্ষেত্রে কি সূত্র একটু উপরে দেখো তোমরা দেখে, কারণ এগুলো আমি একটু তাড়াহুড়া করতেছি কারণ এগুলো তোমাদের হয়েছে এর ক্লাসগুলোতে, এগুলো তোমাদের আশা করি নোট করা আছে। তারপর সমপরিমাণ অর্থের হচ্ছে যদি সেক্ষেত্রে বছরের শেষে বা সময়ের শেষে যদি হয় ভবিষ্যৎ মূল্যের ক্ষেত্রে, সেক্ষেত্রে সাধারণ সূত্র, তারপরে গিয়ে একাধিকবার হলে সেই সূত্রটা আছে। এরপরে এখানে দেখো বছরের শুরুতে যদি হয় অ্যানুইটি ডিউ বলা হয়, এটা যদি হয় সেক্ষেত্রে কি শুরু হয় দেখো আগের সূত্রের মতনই শেষের মতনই, বাট শেষে কি হবে ওয়ান প্লাস I এই জিনিসটা গুণ হবে, ওয়ান প্লাস I এই জিনিসটা গুণ হবে। চক্রবৃদ্ধি হলো সেম I same আসবে, one plus I I by এমটা কি হবে গুণ হবে।
তো এভাবে করে যদি আবার বছরের তোমার এটা শেষে ছিল, শুরুতে যদি হয় সেম, ঠিক আছে, বছরের শেষে হোক বছরের শুরুতে হোক, যখন তোমার <coughs> সুদ গণনা করা হয় একাধিকবার শুরুতে, একটা হচ্ছে তোমার এই সাধারণ, একটা হচ্ছে অ্যানুইটি, একটা হচ্ছে অ্যানুইটি ডিউর অঙ্ক আর কি, ঠিক আছে, বাকিতে। তো এই বিষয়গুলো একটু লক্ষ্য করো, এখানে স্ক্রিনে দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি বলতে চাচ্ছি। তারপর লাস্টে যে সূত্রগুলো সেগুলো দেখো একটু, সরল সুদের ক্ষেত্রে ভবিষ্যৎ মূল্য, তো এটা পারো আশা করি, F B equal P plus P I N, ঠিক আছে। লাস্ট যে সূত্র সেটা হচ্ছে কার্যকরী সুদের হার, ইফেক্টিভ অ্যানুয়াল রেট, ঠিক আছে, মানে ইআইআর বলি আমরা সবসময়। তো এটা সূত্রটা লাস্ট দিয়ে আছে। তো আশা করি তোমরা সূত্রগুলো পারবে, কারণ এগুলা সূত্র ইতিপূর্বে সূত্রের উপরে ক্লাসও হয়েছে বা বিভিন্ন অঙ্ক সময় সূত্রগুলো দেখানো হয়েছিল, ঠিক আছে। তো আজকে <coughs> যেটা নিয়ে আলোচনা করব এটা লক্ষ্য করো, গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরো সালে এসেছিল। তো সবাই যদি একটু লক্ষ্য করো তাহলে সহজ হবে বিষয়টা। <coughs> উদ্দীপকটা লেখো, দেখো একটু সবাই। মিস্টার নোমানের কাছে এক লক্ষ টাকা আছে, তিনি উক্ত অর্থ দশ পার্সেন্ট সুদের হারে পাঁচ বছরের জন্য প্রাইম ব্যাংকে জমা রাখতে চাচ্ছেন, ঠিক আছে। মিস্টার নোমানের ভাই তাকে মৎস্য চাষ করতে বলেন, সেখান থেকে আগামী পাঁচ বছর যথাক্রমে তোমার পঁচিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, তারপর যায় বাইশ হাজার, এরপরে তোমার কি বলে পঁচিশ হাজার এবং পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবে, ঠিক আছে। বিকল্প হিসেবে তার বন্ধু তাকে পোলট্রি ফার্ম দিতে বলেন, মানে পোলট্রি ফার্ম দিতে বলছে, যেখান থেকে আগামী পাঁচ বছর প্রতি বছর শেষে তোমার তিরিশ হাজার টাকা করে পাওয়া যাবে। উভয় ক্ষেত্রে মিস্টার নোমানের প্রত্যাশিত আয়ের হারটা হচ্ছে দশ পার্সেন্ট। উদ্দীপকটা আমি আবার বলতেছি, একটু মনোযোগ সহকারে দেবে, কারণ উদ্দীপকটা না বুঝলে এখানে কী বলতে চেয়েছে অঙ্কে সেটা আমরা বুঝতে পারবো না। মিস্টার নোমানের কাছে এক লক্ষ টাকা আছে, তিনি উক্ত অর্থ দশ তোমার দশ পার্সেন্ট সুদের হারে পাঁচ বছরের জন্য প্রাইম ব্যাংকে জমা রাখতে চান। আর বলতেছি এক লক্ষ টাকা দশ পার্সেন্ট সুদে পাঁচ বছরের জন্য প্রাইম ব্যাংকে জমা রাখতে চাইছে, ঠিক আছে। তো সেখান থেকে আগামী পাঁচ বছর যথাক্রমে সে যে টাকাগুলো পাবে সেটা হচ্ছে পঁচিশ হাজার, আঠাশ হাজার, বাইশ হাজার, তোমার পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা করে সে মানে পাওয়া যাবে এখান থেকে, এটাও বুঝতে পারছে। তারপর হচ্ছে বিকল্প হিসেবে তার বন্ধু পোলট্রি ফার্ম দিতে বলেন, মানে তার বন্ধু একটা পরামর্শ দিচ্ছে যাতে ওই টাকাটা ব্যাংকে না রেখে একটা পোলট্রি ফার্ম দেওয়ার জন্য, ঠিক আছে। সেখান থেকে আগামী পাঁচ বছর প্রতি বছর শেষে তোমার তিরিশ হাজার টাকা করে পাওয়া যাবে। তো উভয় ক্ষেত্রে মিস্টার নোমানের প্রত্যাশিত আয়ের হারটা ছিল দশ পার্সেন্ট। বন্ধুর পরামর্শ হচ্ছে পাঁচ বছর শেষে তোমার তিরিশ হাজার টাকা করে ওই পোলট্রি ফার্ম থেকে পাওয়া যাবে। তো উভয় প্রকল্পের প্রত্যাশিত আয়ের হার ছিল দশ পার্সেন্ট। তো আমরা এটা লক্ষ্য করে এখন ক নম্বর প্রশ্ন কি বার্ষিক বৃত্তি কি, এরপরের প্রশ্ন হচ্ছে কোন কৌশলের মাধ্যমে একটি বিনিয়োগ কত সময়ে দ্বিগুণ হবে তা দ্রুত নির্ণয় করা, তা কীভাবে দ্রুত নির্ণয় করা যায় আর কি, ঠিক আছে, ব্যাখ্যা করো। এটা আমরা জানি বাহাত্তর বিধির মাধ্যমে যায়, এটা মনে <coughs> বোঝানো হয়েছিল। তারপর মিস্টার নোমানের প্রাইম ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। এরপর লাস্ট যেটা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত মৎস্য ও পোলট্রি ফার্মের তোমার মাধ্যমে মিস্টার নোমানের কোনটি নির্বাচন করা উচিত বিশ্লেষণ করো, ঠিক আছে। তো আমরা প্রথম ইয়েটা দেখি, বার্ষিক বৃত্তিটা কি। এটা <coughs> বার্ষিক বৃত্তি হচ্ছে নির্দিষ্ট সময় পর পর সমপরিমাণ অর্থ পরিশোধ করা, পরিশোধ বা পাওয়া হচ্ছে কি তোমার বার্ষিক বৃত্তি। অথবা তোমরা এভাবে বলতে পারো নির্দিষ্ট সময় পর পর সমপরিমাণ অর্থের আগমন এবং বহির্গমনকে, ঠিক আছে, বার্ষিক বৃত্তি বলে, ঠিক আছে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তারপর যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে যে কোন কৌশলের মাধ্যমে একটি বিনিয়োগ কত সময় দ্বিগুণ হবে তা দ্রুত নির্ণয়। তো তা দ্রুত কীভাবে নির্ণয় করা যায়? তা দ্রুত নির্ণয় করা যায় বাহাত্তর বিধির মাধ্যমে, ঠিক আছে। তো রুল বাহাত্তর বা বিধি বাহাত্তর কৌশলটির মাধ্যমে একটি প্রকল্পের বিনিয়োগকৃত অর্থ কত সময় দ্বিগুণ হবে তা নির্ণয় করা যায়। আবার বলতেছি রুল বাহাত্তর, এটা মনে রাখতে হবে। রুল বাহাত্তর বা বাহাত্তর বিধির মাধ্যমে তোমার বাহাত্তর কৌশলটির মাধ্যমে একটি প্রকল্প তোমার বিনিয়োগকৃত অর্থ কত সময় দ্বিগুণ হবে তা কী করা যায়, দ্রুত নির্ণয় করা যায়, ঠিক আছে। তো এটা কীভাবে করবা, একটি নির্দিষ্ট সময়ের সূত্রটা বের করার জন্য কী হবে, এন সমান সমান বাহাত্তর বাই I, ঠিক আছে। কারণ আমি যদি সময় বের করবো সেক্ষেত্রে এন বের করতে হবে, আর যদি সুদের হার বের করতাম সেক্ষেত্রে বাহাত্তর বিধি বের করা যায়, সেটা সেক্ষেত্রে করতাম কি আই সমান সমান বাহাত্তর বাই এন, ঠিক আছে। তো এখন আমি বের করবো সময়টা, ঠিক আছে। তো সূত্র হবে এন সমান সমান বাহাত্তর বাই I, ঠিক আছে। তো এখানে এন হলো তোমার সময় এবং আইটা হবে সুদের হার, ঠিক আছে। তো এতে তোমার সহজে জানা যাবে একটি নির্দিষ্ট সময়ের সুদের হার কত বছরে কি হবে, বিনিয়োগের অর্থ দ্বিগুণ হবে। মানে একটা আজকে যে টাকাটা কত বছরে কত দ্রুত সময়ে দ্বিগুণ হবে নির্দিষ্ট সুদের হারের মাধ্যমে, ঠিক আছে। হ্যাঁ, আশা করি তোমরা এটা বুঝছো। এরপর আমরা <coughs> যেটা দেখবো গ নম্বর, মিস্টার নোমানের প্রাইম ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য। প্রাইম ব্যাংকে ও যে টাকাটা জমা রাখবে ওটার ভবিষ্যৎ মূল্যটা কি, প্রাইম ব্যাংকে কীভাবে জমা রাখবে একটু দেখো প্রশ্ন উদ্দীপকটা। মিস্টার নোমানের কাছে তোমার এক লক্ষ টাকা আছে, তিনি উক্ত অর্থ দশ বছরের দশ পার্সেন্ট সুদের হারে পাঁচ বছরের জন্য প্রাইম ব্যাংকে জমা রাখতেছেন। একটুকুই, বাকিগুলো লক্ষ্য করার দরকার নাই। এখানে দেখো এক লক্ষ টাকা আছে, তোমার হচ্ছে যে তিনি দশ পার্সেন্ট সুদের হারে পাঁচ বছরের জন্য, সুদের হারে দিয়ে দিচ্ছে দশ পার্সেন্ট, পাঁচ বছরে দিয়ে দিচ্ছে দশ পার্সেন্ট, তার মানে পিভিটাও আছে, আয়ের মানও আছে, এন এর মানও আছে। তো এখান থেকে আমার ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। তাহলে ভবিষ্যৎ মূল্য আমরা কোন সূত্র দিব? একেবারে স্বাভাবিক যে সূত্রটা আমরা ব্যবহার করছি নাইন টেনে তোমরা এই সূত্রটা ব্যবহার করছো, ঠিক আছে। তো একটু এখানে একটু লক্ষ্য করো, তোমার বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ টাকা, আয় হচ্ছে শূন্য দশমিক এক শূন্য দশ পার্সেন্ট, এন হচ্ছে কত? পাঁচ বছর। তো সূত্র কী হবে এটা আমরা জানি, ভবিষ্যৎ মূল্য সমান সমান F B equal P V into one plus I whole power N, ঠিক আছে। আবার বলতেছি F B equal P V into one plus I whole power কি এন, ঠিক আছে। তো এখানে তোমার পিভির মান তো এক লক্ষ টাকা, তারপরে ওয়ান প্লাস I এর মান শূন্য দশমিক এক শূন্য, আর এন এর মানটা কয় বছর? পাঁচ বছর, এখানে বুঝতে পারছো তোমরা, ঠিক আছে। তো এটা যখন আমরা <coughs> ক্যালকুলেট করব, ক্যালকুলেট করার পর আমার যে মানটা দাঁড়ায়, তো এক লক্ষ ইন্টু ওয়ান পয়েন্ট মানে এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক, ঠিক আছে। তো এটা যখন এক লক্ষের সাথে গুণ করবো, এটা উত্তরটা দাঁড়াবে এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো একান্ন টাকা। আবার বলতেছি এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো একান্ন টাকা। তাহলে তোমার প্রাইম ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য হবে, মানে পাঁচ বছর পরে এটার মূল্যটা হবে এক লক্ষ টাকার মূল্য হবে এক লক্ষ একষট্টি হাজার একান্ন টাকা, ঠিক আছে। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে যে প্রশ্নটা সেটা একটু আমরা করি। এখানে হচ্ছে উদ্দীপক উল্লিখিত মৎস্য এবং পোলট্রি ফার্মের মধ্যে মিস্টার নোমানের কোনটি নির্বাচন করা উচিত? তো একটু উপরে লক্ষ্য করো, এখন তো প্রাইম ব্যাংকটা আমরা বের করলাম, তো এখন ও বলছে কি সেখান থেকে ও প্রাইম ব্যাংক থেকে যেটা পাবে সেটার একটা এখানে টাকাগুলো দিচ্ছে, প্রত্যেক বছরে যে টাকাগুলো পাবে, ঠিক আছে। তো ওটা পাবে। আবার বিকল্প হচ্ছে তার বন্ধুর পরামর্শে ওইটা যে ফার্ম, যেটা মৎস্য পোলট্রি ফার্ম, কি পোলট্রি ফার্মটা, ওটা হচ্ছে প্রত্যেক বছরে শেষে তোমার তিরিশ হাজার টাকা করে কী করতে হবে, পাওয়া যাবে। তো এটা প্রত্যাশিত আয়ের হারটা হচ্ছে ওই প্রকল্পের দশ পার্সেন্ট। তো কিন্তু তো এখন আমার কী করতে হবে, এটা দুই ধাপ অঙ্কটা করতে হবে, কারণ ওখানে <coughs> যে বলছিল প্রত্যেক বছরে যে এফবি যেটা পাবে তোমার এখানে ইয়াটা বলে দিয়ে আছে উপরে, ঠিক আছে। পাঁচ পাঁচ বছরে যথাক্রমে পঁচিশ হাজার, আঠাশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার করে পাবে। তো ওই জন্য আমার এখানে দুটো সূত্র ব্যবহার করতে হবে, অঙ্কটা দুইবার করতে হবে। তো একটু সবাই স্ক্রিন লক্ষ্য করো কী করতেছি। প্রথমে আমরা তোমার মৎস্য ও পোলট্রি ফার্মের বর্তমানটা বের করতে বলছে না, হ্যাঁ এখানে <coughs> মিস্টার নোমানের ভাই, আচ্ছা একটু উপরেটা লক্ষ্য করো দুইটা। মিস্টার নোমানের ভাই হচ্ছে মাছ চাষের জন্য বলছে, মাছ চাষেরটা হচ্ছে পাঁচ বছরের ওর যে আয় হবে সেটা এখানে বলা আছে উদ্দীপকটা। <coughs> আর হচ্ছে যে বিকল্প হচ্ছে যে তোমার বন্ধুর পরামর্শে পোলট্রি ফার্ম, ঠিক আছে। তো প্রথমে আমরা গ নাম্বারে রেখেছি ওর যে ওর যে যেখানে জমা রাখবে ব্যাংকে ওইটা, এখন বের করবো ভাইয়েরটা, দেন বের করবো বন্ধুর পরামর্শেরটা, ঠিক আছে। যদি এর আগে না বুঝে থাকো আমার কথাটা আবার বুঝো। এখন বের করতে হবে মৎস্য, যেটা ভাইয়ের পরামর্শ ছিল সেটা, আর এরপরে বের করবো বন্ধুর পরামর্শটা, ঠিক আছে। এই দুটোর মধ্যে আমার কি করতে হবে, মূল্যায়ন করতে হবে কোনটা নিব।
তো দেখো প্রথমে হচ্ছে ভাইয়ের <coughs> পরামর্শ অনুযায়ী যদি করতে যাই, এখানে প্রত্যেক বছরে ভিন্ন ভিন্ন কি আসে, ইনকাম আসে, ঠিক আছে। তো ওইটা দেখো, <coughs> তো এফ বি আমার পিভি সমান সমান কোন সূত্রটা হবে, পিভি সমান সমান এই সূত্রটা হবে। এখানে দেখো পিভি সমান সমান F B one by one plus I whole power N, আবার F B two one plus I whole power two, F B three, এভাবে করে এফ বি এন দিছি। আমি ডট ডট দিয়ে কী করলাম, এখানে ডট ডট দিয়ে এন দিছি, ঠিক আছে। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে তোমার মানে তোমরা যাতে সহজে বুঝতে পারো, ঠিক আছে। তো এফ বির মানগুলো কোনগুলো হবে, ওই যে প্রত্যেক বছরের যে ইনকামগুলো পঁচিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, ঠিক আছে। আর নিচে হচ্ছে এন এর মান যায়, এখানে আবার পরিবর্তন হবে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। এভাবে <coughs> পরিবর্তনগুলো আসবে। আর বাকি দশ পার্সেন্ট কি থাকবে একই, কারণ প্রত্যাশিত আয়ের হার এখানে ছিল দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট ঠিক থাকবে। তারপর আমার যখন এগুলো ক্যালকুলেশন করবো আমার এই পুরো মানটা দাঁড়ায়, একটু সবাই লক্ষ্য করো, এই জন্য প্রত্যেকটা যখন করবো আলাদা আলাদা একটু যত্ন সহকারে করবো এটা, তাহলে নাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ সংখ্যা এখানে দশমিকগুলো একটু লক্ষ্য করবা। তো এটা যখন করবো করে যোগ করলে আমার যে মানটা দাঁড়ায় সেটা হচ্ছে এক লক্ষ দশ হাজার পাঁচশো আঠারো দশমিক এক এক টাকা, ঠিক আছে। আবার বলছে এক লক্ষ দশ হাজার পাঁচশো আঠারো দশমিক এক এক টাকা। এটা হচ্ছে যে ভাইয়ের পরামর্শে ও যদি মৎস্য চাষটা করে, ঠিক আছে। তো এখন বন্ধুর যে পরামর্শ ছিল, বন্ধুর পরামর্শে ও কি করছে একটু উদ্দীপকটা লক্ষ্য করো। বিকল্প হিসেবে তার বন্ধু তাকে পোলট্রি ফার্ম দিতে বলেন, যেখানে তাকে প্রতি পাঁচ বছর, প্রতি বছর শেষে, প্রত্যেক বছর শেষে, কিন্তু এই বিষয়টা মনে রাখবো কোন সূত্র হবে সেটা কিন্তু বোঝা যেতেছ, ঠিক আছে। শুরুতে হলো একটা সূত্র, শেষে হলো একটা সূত্র। প্রতি বছর শেষে তিরিশ হাজার টাকা করে পাওয়া যাবে, ঠিক আছে। তো প্রত্যেক বছর শেষে যখন বলছে আমার এখানে হচ্ছে তোমার অ্যানুইটির যে সূত্রগুলো, চক্রবৃদ্ধির যে সূত্রগুলো সেগুলো হবে, এখানে চক্রবৃদ্ধি বলতেছি, তোমার কিস্তির যে সূত্রগুলো সেগুলো হবে, ঠিক আছে। তো এখন পোলট্রি ফার্মটা একটু লক্ষ্য করো। তো এখানে তিরিশ হাজার টাকা হচ্ছে কিস্তিটা এর মান, আর হচ্ছে দশ পার্সেন্ট, আমার সূত্র হবে এটা, ঠিক আছে। আমরা জানি পিবি এ সমান সমান A into one minus one by one plus I whole power N by কি আই, ঠিক আছে। তো এর মানে তিরিশ হাজার হবে, দুঃখিত। তো এখানে মানগুলো বসবে ঠিকঠাক, ওয়ান মাইনাস I এর মান হবে দশ আর এন এর মান হবে পাঁচ বছর, এ বসছে। যখন আমি ক্যালকুলেশন করবো আমার এখানে মানটা দাঁড়ায় তোমার তিন দশমিক সাত নয় শূন্য আট, ঠিক আছে। এটা পুরো মানটা যখন দাঁড়াবে এক লক্ষ তেরো হাজার সাতশো চব্বিশ টাকা, এক লক্ষ তেরো হাজার সাতশো চব্বিশ টাকা। এটা হচ্ছে বন্ধুর পরামর্শ যদি সে কী করে পোলট্রি ফার্ম করে। তো আমাদের ভাইয়ের পরামর্শ যেখানে ভাইয়ের পরামর্শ অনুযায়ী যদি করে ওখানে তোমার টাকাটা আসতেছে এক লক্ষ দশ হাজার পাঁচশো আঠারো টাকা, আর বন্ধুর পরামর্শ যদি পোলট্রি ফার্ম করে সেখান থেকে আসতেছে এক লক্ষ তেরো হাজার সাতশো চব্বিশ টাকা। তাহলে আমাদের কোনটা গ্রহণ করা উচিত? আমরা সহজে বলতে পারি আমাদের এখানে গ্রহণ করা উচিত যেটা বেশি সেটা, তো পোলট্রি ফার্ম বেশি, পোলট্রি ফার্ম গ্রহণ করা উচিত। তো আমরা বর্ণনাটা কীভাবে লিখতে পারি, লিখতে পারো গণনা শেষে দেখা যাচ্ছে যে পোলট্রি ফার্ম প্রকল্পের নগদ প্রবাহের বর্তমান মূল্য মৎস্য চাষের চাইতে কি একটু বেশি, ঠিক আছে। তাই প্রকল্পে বিনিয়োগ করলে তোমার বেশি মুনাফা পাওয়া যাবে কোথায়? <coughs> পোলট্রি ফার্ম প্রকল্প আর কি, ঠিক আছে। তো সুতরাং মিস্টার নোমানের পোলট্রি ফার্ম প্রকল্পটি নির্বাচন করা কী হবে? উচিত হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কারণ তোমাদেরকে যতটুকু মানে এটা সহজভাবে বোঝানো দরকার সেটা বোঝানোর চেষ্টা করেছি। এরপরও যদি তোমরা কিছু না বুঝে থাকো, তোমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, তোমাদের এখানে কমেন্ট বক্স আছে বা কলেজের পেজও তোমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। আমি যতটুকু সম্ভব তোমাদেরকে মানে উত্তরটা আরও সহজভাবে করানোর চেষ্টা করবো, দেওয়ার চেষ্টা করবো যদি না বুঝে থাকো। তো আজকে ক্লাসটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।